পটুয়াখালীতে অগ্নিকাণ্ডে বিএনপি কার্যালয়সহ পাঁচটি দোকান ভস্মীভূত। পটুয়াখালীতে অগ্নিকাণ্ডে ইউনিয়নের বিএনপি কার্যালয়সহ পাঁচটি দোকান পুড়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাত 2টার দিকে কলাপাড়া উপজেলা মিঠাগঞ্জ ইউনিয়নের তেগাছিয়া বাজারের এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, রাত 2টার দিকে স্থানীয় বিএনপি কার্যালয় থেকে আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তেই আগুনের শিকারে দুটি মুদি দোকান, একটি রেস্টুরেন্ট, একটি কীটনাশক ও ওই বিএনপি কার্যালয় ভস্মীভূত হয়ে যায়। পরে খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে 1 ঘন্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এতে প্রায় 30 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। কলাপাড়া ফায়ার সার্ভিস স্টেশনের ইনচার্জ ইলিয়াস হোসেন জানান, ঠিক কিভাবে আগুন লেগেছে সে বিষয়ে তদন্ত চলছে।